Good morning friend, আজকে হচ্ছে আমার পুরী ট্যুরের দ্বিতীয় দিন। আজকে আমরা যে বাইরের ট্যুরটা আছে সেই ট্যুরটা সেরে নেবো, কারণ আমাদের পার্সোনাল প্রবলেম পড়ে গেছে। সেই প্রবলেমের জন্য আমরা আজকে মন্দিরে যে পুজোটা দেবো সেটা দিতে পারলাম না। মন্দিরে পুজোটা দেওয়াটাই উচিত ছিল, বাট আজকে দিতে পারলাম না, কালকে ওটা। চলো আজকে সমস্ত ট্যুর বাস একটা রিজার্ভ করা হয়েছে, কারণ আমাদের যেহেতু তিরিশ জনের টিম, আমরা একটা বাস পুরো রিজার্ভ করে নিয়েছি। এই বাসে করেই যাওয়া হবে। বাসে করে আজ সারা দিন পুরীর যে সমস্ত যে সমস্ত পুরীর আজকে দেখার দর্শনীয় যে স্থানগুলো আছে সবগুলো দেখা হবে। পাঁচটা স্পট যতদূর সম্ভব। আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, আর তারপরে কুট্টু সোনা, কুট্টু সোনা, হ্যালো হাই করে দাও, হাই হাই,
টাটা।
টাটা করে দিয়েছে কুট্টু সোনা, টাটাও করে দিয়েছে। এটা আমার একটা বোনের ছেলে। তো যেটা বলছিলাম, আজকে হচ্ছে পুরীতে আমাদের সেকেন্ড দিন। আজকে আমরা আজকে ট্যুরে যাচ্ছি, অল অল ফ্যামিলি, প্রায় তিরিশ জনের মতন। তো আমরা আজকে সারাদিন কি করবো তোমাদের সাথে শেয়ার করবো।
এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি বাত বাবু বল, কি সুন্দর হাওয়া দিচ্ছে। আজকে আজকে সারাদিন পুরো পুরী ঘুরবো। এরপরেই হাতে চলে এসছে ডাব। বাসে সবাই বসে বসে ডাব খাচ্ছে। ম্যানেজমেন্ট থেকে সবাইকে একটা করে ডাব গিফট করা হয়েছে। তো আমিও ডাব খেতে শুরু করলাম। সবাই বাস থেকে নিচে নেমেছিল, আমি আর নামলাম না। প্রথম স্পট ছিল কোণারক মন্দির, যাকে বলি আমরা সূর্য মন্দির। খুব গরম বলে এই টুপিটা কিনলাম, আর আমার দিয়াশোনাও একটা টুপি কিনলো। মা কেমন হয়েছে টুপিটা, কেমন হয়েছে একটু দেখে দাও, দেখে দাও কোনটা কিনবো। তো আমি ওকে একটা চয়েস করে দিলাম, এই টুপিটা ওর, আর এই টুপিটা আমি আমার নিজের জন্য কিনলাম। খুব রোদ্দুর এখানে, এত রোদ্দুর যে মাথা যন্ত্রণা করছে, সেই জন্য এই টুপিটা কেনা হলো। ওরা সবাই বারণ করলো, আলাম না এত রোদ্দুর আমি টুপিটা কিনবো, এবং মানে এত রোদ্দুর বন্ধু কি বলবো। তো টুপিটা কেমন হয়েছে আমাকে বলো। এত দোকানপাট ওখানে, এত জিনিস সম্ভার কি বলবো, মানে এত জিনিস, কোনটা ছেড়ে কোনটা কিনবো। তো কেনাকাটি রেখে আমরা প্রথমে চললাম মন্দির দেখতে। এই হচ্ছে আমার ব্যাটালিয়ান, এই হচ্ছে আমার ব্যাটালিয়ান, যেন মনে হচ্ছে আমি ওদের গাইড।
আমি যেন ওদেরকে গাইড করে নিয়ে যাচ্ছি। তো সামনেই মন্দিরের গেট, কোণারক মন্দিরে প্রবেশ করলাম। সেই ছোট্টবেলায় এসেছিলাম আর এই এলাম। ওই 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 যে দূরে মন্দিরটা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে কোণারক মন্দির। এত লোক, দেখো আমার পিছনে কত লোক, ওয়াও কত লোক, মানে মন্দিরের সামনেই এত লোক, এবার মন্দিরের ভিতরেও অনেক লোক আছে। তো চল্লিশ টাকা করে টিকিট, গাইডস বলে দিলাম, আগে এইসব টিকিটগুলো ছিল না, এখন টিকিট কাটতে হয়। চল্লিশ টাকা করে টিকিট, এন্ট্রি টিকিট কেটে এন্ট্রি করে এই আমরা ঢুকলাম। সামনেই হচ্ছে সূর্য মন্দির, the famous কোণারকের সূর্য মন্দির। প্রথমেই এরকম বড় বড় দুটো সিংহর মূর্তি রয়েছে, হাতির পিঠের উপর দুটো সিংহ। এটা হচ্ছে প্রবেশদ্বার। এবার আস্তে আস্তে সিঁড়িগুলো এতটা খাড়া, কি বলবো। তো উঠলাম অনেক কষ্টে। এই হচ্ছে মন্দিরের ওয়াল, মানে যাকে বলে দেওয়াল। প্রত্যেকটা দেওয়ালে প্রত্যেকটা দেওয়ালে এত সুন্দর কারুকার্য করা, হাতের শিল্পকলা, মুগ্ধ, প্রত্যেকটা মানুষকে মুগ্ধ হতেই হবে। প্রত্যেকটা দেওয়ালে পাথর কেটে কেটে এত সুন্দরভাবে মূর্তি তৈরি করেছে। এ এসব ভাস্কর্য আমার মনে হয় ভারতবর্ষ ছাড়া কোথাও পাওয়া যায় না, ভারতবর্ষ ছাড়া কোথাও পাওয়া যাবে না। I am repeat যে এইসব ভাস্কর্য ভারতবর্ষ ছাড়া কোথাও পাওয়া যাবে না। এগুলো আমাদের ঐতিহ্য, আমাদের ভাস্কর্য, আমাদের গর্ব। সামনে দেখতে পাচ্ছি ওই গিবলিতে গ্রাফিক্স হচ্ছে, গ্রাফিক্স ওরকমই হচ্ছে, কিন্তু এই সব ভাস্কর্য দেখার পরই অনেক কিছু শেখার থাকে। আমাদের সামনের প্রজন্মকে অনেক কিছু শিখতে হবে। এরকম ঐতিহ্যময় জিনিস আর মনে হয় আমরা পাবো না, তাই এগুলোকে রক্ষণাবেক্ষণ করছে খুব সুন্দরভাবে সরকার। এই হচ্ছে সেই চাকা, যাকে বলে কোণারকের চাকা। এর সামনে দাঁড়িয়ে প্রচুর ফটো তুলেছি, সব মনে হয় ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা দেখেও নিয়েছো, প্রচুর ফটো তুলেছি। এই হচ্ছে পুরো মন্দিরটার স্ট্রাকচার, তার জন্য দূর থেকে নিলাম পুরো মন্দিরটার স্ট্রাকচার। এটা খুব সুন্দর জায়গা বন্ধুরা, যাও ঘুরে আসো। তো ঘুরে বাসে ফিরে এলাম, এসে টিফিন করলাম, ডিম, কলা, পাউরুটি, মিষ্টি, মোয়া, কোল্ড ড্রিঙ্কস। তো লিপস্টিক উঠে গেছিলো, একটু লিপস্টিক পরে নিলাম। নেক্সট গন্তব্যে আবার বাস ছাড়বে, তার আগে নিজেকে পুরো প্রিপেয়ার করলাম। তো চলো নেক্সট ভিডিওতে নেক্সট জায়গায় কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে দেখা হবে।